শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আবারও স্বাগত। দেখো আজকে বাবা যেহেতু নাইট করে বাড়ি এসেছে, ওর বাবা উপরে ঘুমোচ্ছে, মেয়েটার একটু সামান্য একটু জ্বর জ্বর ভাব, ঠান্ডা লেগেছে, ওই জন্য স্কুলে পাঠায়নি, ও ঘুমোচ্ছে। তো আমি এখন উঠে নিচে চলে এসেছি, এসে ঘরটা একটুখানি গুছালাম, গুছিয়ে টুছিয়ে নিয়ে এখন একটু চা বানাবো, সাধনা দিকে দেবো, আমি খাবো। তো চলো আমরাও একটু একসাথে মিলে সবাই মিলে চা খাই। আমার চা বানানো হয়ে গেছে, কিন্তু সাধনাদি মনে হয় পাশের বাড়িতে কাজে চলে গেছে, ও আসলে তখন ওকে চাটা দেবো। তো আমি চাটা খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মেয়ের জন্য আমি ছাতু বানিয়েছি, এই দেখো, এই যে মেয়ের জন্য আমি ছাতু করেছি, আর এই যে আমার চা। তো আমি চাটা খেয়ে নিয়ে মেয়েকে ছাতুটা উপরে দিতে যাবো। আর এদিকে যেহেতু বাবা নাইট করে এসছে, ওর বাবা বলেছিল ভাত খাবে, তো আমি এদিকে একদিকে ভাতও বসিয়ে দিয়েছি যাতে উঠে খেতে পারে। ওর বাবা ছাতু খেয়ে শুয়েছে, তো তার জন্য আমি মেয়ের ছাতুটা নিয়ে যাবো, চাটা খেয়ে নিই। তো সোনা ছাতু টাতু খেলো, ওপর থেকে নিয়ে আসলাম, ওকে ছাতু খাইয়ে নিয়ে এসে একদম ফ্রেশ করে একটু বাথরুমে গেল, গিয়ে আমি বললাম একবারে স্নান করে নি। তো স্নান করে একদম ফ্রেশ হয়ে বসে গেছে পড়তে। আর ওর বাবা এখনো ঘুমোচ্ছে, আসেনি। তো আমার রান্না কিছুটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর হচ্ছে আলু ভাতে দিয়েছি, ডিম সিদ্ধ করা রয়েছে, ভাবছি ডিমটা একটা তরকারি করবো। তো এইটুকুনি রয়েছে, তারপর আমি রান্না বান্না করে টোরে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, তো আমি এখন সোনাকে একটু ভাত খাওয়াতে এসেছি। এখন বাজে হচ্ছে এগারোটা, যেহেতু একটু লেট করে ঘুম থেকে উঠেছে ওই জন্য আমি এখন ভাত খাওয়াতে এসেছি। তো আমি রান্না করেছি আজকে হচ্ছে, তোমাদের যেটা রান্না করেছি সেটা কিন্তু দেখাবো পরে, কিন্তু এখন আমি হচ্ছে ওই ডিম কারি দিয়ে ওকে খেতে নিয়ে এসেছি। ডিম কারি ঠিক না, ডিমটা সিদ্ধ করে ভাপা মতন করেছি, ইয়ে দিয়ে, কারি তো মশলা টশলা দিয়ে করে, তাই এটা হচ্ছে ডিম পোস্ত, তারপরে চার মগজ, তিল টিল দিয়ে, বাদাম টাদাম দিয়ে একটা বেটে একদম গ্রেভি মতন সুন্দর একটা করেছি, সাদা মতন হয়েছে। তো এটা তোমাদেরকে আমি ভিডিওতে দেখাবো, যখন আমি কী কী রান্না করেছি সেগুলোর মধ্যে দেখাবো। তো সোনার এখন খিদে পেয়েছে, একটু খাইয়ে নিই, খাই। আর ওর বাবা তো সেই ঘুমিয়েই যাচ্ছে, আমি আর ডাকিনি, কারণ যে মানুষের মানে রাত জাগা তো ঘুমের মধ্যে বারবার যদি ডাকা হয় না, তার শরীরটাও খারাপ লাগে। ওই জন্য আমি বলছি টানা ঘুমিয়ে নিই, তারপরে গিয়ে নিজেই উঠে আসবো টাইমে। তো ঠিক আছে বন্ধুরা, আরাধ্যাকে আমি খাইয়ে নিই আর সাথে থাকো, তাই না মা? তো দেখো আমি সোনাকে খাইয়ে চলে আসলাম, কটা কাচার আছে সেগুলো কাচবো, কেচে নিয়ে স্নান করে একবারে ফ্রেশ হয়ে ফিরবো, তারপরে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে আবার। দেখো আমি স্নান করে চলে এসেছি, তো সিঁদুরটা পরে নেবো। চুলটা খুব ভিজে গেছে আজকে, ওই জন্য চুলটা আটকে রেখেছি। ওর বাবা এসছে ওপর থেকে, এসে স্নানে গেছে, স্নান থেকে বেরোলেই আমরা লাঞ্চটা করে নেবো। মেয়ের লাঞ্চ হয়ে গেছে, ওকে আমি খাইয়ে দিয়েছি, ও এখন বই পড়ছে। এই দেখো, এই যে ও বসে বসে বই পড়ছে, আর আমি এই যে বসে আছি ওর কাছে। আর ওর বাবা বলেছিল কালকে বাবা এসেছিল বলে বাবার জন্য আমি ভেজ ডাল করেছিলাম, তো ভেজ ডালটা নাকি খুব সুন্দর হয়েছে। তা রাত্রে কেউ আর ওই ডাল খায়নি, রেখে দিয়েছিলাম। তো সকালবেলা বাবা বলেছে যে বেগুনি করবে, বেগুনি দিয়ে ভেজ ডাল দিয়ে খাবো। তা ভেজ ডালটা গরম করেছি, আর বেগুনি মানে বেগুন ছিল সেটা মনে নেই, কিন্তু বেগুন ছিল সরু সরু ছোটো ছোটো বেগুন, তো সেগুলোকে চার ফালি করে কেটে, মানে জয়েন্ট আছে মুখ ধারের দিক থেকে চার ফালি করে কেটে নিয়ে আমি কর্নফ্লাওয়ার টাওয়ার মাখিয়ে রেখেছি, কর্নফ্লাওয়ার, তারপরে হচ্ছে লবণ হলুদ, একটু সামান্য চিনি দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। এখন ওর মধ্যে একটুখানি বেসন দেবো, বেসন দিয়ে ছাঁকা তেলে গোটা গোটা বেগুন ভাজা করবো। তো এখন যাই গিয়ে ওটা করে ফেলি, আর ওর বাবা গেছে স্নানে।
গুলো এই যে চার ভাগ করে এইভাবে ভাবে রেখে দিয়েছি কর্নফ্লাওয়ার মাখিয়ে। এবার এটার মধ্যে বেসন দিয়ে আমি এখন ভাজা করবো। তো দেখ তেল এদিকে গরম হয়ে গেছে, আবার এদিকে দাও, এদিকে টানো। এই যে আমি বেসন দিচ্ছি, শুকনো শুকনো করেই মাখবো আমি এরকম। তোমরা এরকম করে বেসন দিয়ে বেগুন ভাজা এরকম করে করে দেখবে, খুব টেস্ট লাগে খেতে। মানে না বেগুনি হবে কিন্তু আবার বেগুন ভাজা, আবার সেটা মচমচেও হয়, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়ার মধ্যে খুব টেস্টি হবে।
দাও এবার।
হুম, দেখো আমি এবার একে একে দিয়ে দিচ্ছি তেলে।
বলো।
বেগুন আমি অর্ধেকটা ভেজেছি আর অর্ধেকটা এখনো ভাজা বসিয়ে দিয়ে এসেছি।
अंदाजा लगाया जा सकता है अंदर जितने भी लोग होंगे उनका बच पाना कितना मुश्किल होगा, क्योंकि हर तरफ आग ही आग।
আর এই যে ওর বাবা আলু ভাতে মাখাচ্ছে।
शुक्रिया आपका तमाम जानकारी के लिए। तो बुलेटिन में आगे बढ़े उससे पहले एक नजर इस वक्त की हेडलाइंस पर। प्रस्तुतकर्ता सिनको ऑक्सीवेदा
আমাদের ঘরে সবসময় খবর শুনবে, যে ভিডিওই করি না কেন তোমরা খবর শুনবেই চলবে।
अठारहवीं लोकसभा के पहले सत्र का आरंभ, सबसे पहले पीएम मोदी ने ली सांसद पद की शपथ। राहुल गांधी ने पीएम मोदी को संविधान।
আরাধ্যার বাবার আলু ভাতেটা ভালো মাখে আর ডিমটা ভালো ভাজে, ডিমের মামলেটটা সুন্দর করে। শিলিগুড়ি থাকতে আগে খুব মানে আলু ভাতে মাখতো আর ডিমের মামলেট অসাধারণ, মানে হাতটা চেটে খাই।
संविधान की कॉपी के साथ विपक्षी सांसदों का मार्च, सोनिया खड़गे भी हुए शामिल। सोनिया गांधी बोली संसद में संविधान बोल।
বন্ধুরা দেখো আলু ভাতে টাতে মাখা হয়ে গেছে, এবার আমরা খেতে বসে গেছি, আরাধ্যার বাবা বসে গেছে খেতে। তো আমরা খেয়ে দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো দেখো আজকে আমি রান্না কী কী করেছি, ওই যে বেগুনটা তো তোমাদের দেখালাম, আর এদিকে হচ্ছে আলু ভাতে, আর এদিকে সেই কালকে যে ডালটা করেছিলাম সেই ডালটাই রয়েছে, আর বাবা খাচ্ছে ওইটাই দিয়েই। আর এদিকে হচ্ছে ডিমটা পোস্ত টোস্ত দিয়ে ভাপা মতন করেছি। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। তোমরা কে কি খাচ্ছ দুপুরবেলা আমাকে কমেন্টে প্লিজ বলো বন্ধুরা। আমিও খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। আমরা খাওয়া দাওয়া করে রান্নাঘরে গুছিয়ে টুছিয়ে চলে আসলাম। তো ওরা একটু ফোন দেখছে, ওর বাবা ফোন দেখছে, আরাধ্যা বসে আছে, আমরাও বসে আছি এসে একটু। তো আমরা একটুখানি রেস্ট নেবো, রেস্ট টেস্ট নিয়ে তোমরাও রেস্ট নাও, তারপরে আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, দেখো আমরা একটু শুয়েছিলাম, শুয়ে থেকে উঠলাম, উঠে এই যে সোনা আবার একটু পড়তে বসে গেছে। আমি একটুখানি ছাদে যাবো, আমার জামা কাপড় আছে, ছাদে জামা কাপড়টা নেড়ে রেখেছি, ওগুলো একটু তুলে নিই।
জামা কাপড় দেখো তোলা হয়ে গেছে, দেখো কি ভালো লাগছে বাইরেটা, সুন্দর লাগছে। গরম কিন্তু খুব রয়েছে। তো এই জামা কাপড় তোলা হয়ে গেছে, এবারে গিয়ে একটু ঘরটা গুছিয়ে নেবো। গুছিয়ে সোনা তো পড়তে বসেছে, এবার ও খায়নি কিছু, তো ওকে একটুখানি কিছু খেতে দেবো। তো আজকের ভিডিওটা এইটুকুনি থাকলো। তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে, আর অনেক বেশি বেশি করে আমাকে ভালোবাসা দেবে, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা টাটা, আবার দেখা হবে কাল একটা নতুন।